মন হান্দে, তুয়ার লাই ফরান হান্দে, তুই তো ন বুঝো আহারে, কত ভালোবাসি তুয়ারে, আহাই, কত ভালোবাসি তুয়ারে। তুয়ার লাই আঁর মন হান্দের, তুয়ার লাই ফরান হান্দে, তুই তো ন বুঝো আহারে, কত ভালোবাসি তুয়ারে, আহাই, কত ভালোবাসি তুয়ারে। তুয়ারে লইয়াই ঘুরতে যাইয়ুম হালিশহর দইজ্জার পাহাড়। চাইলে দুইজন মিলে যাইয়ুম চন্দ্রনাথ পাহাড়।
আহা।
তুয়ারে লইয়াই ঘুরতে যাইয়ুম হালিশহর দইজ্জার পাহাড়। মনত চাইলে দুইজন মিলে যাইয়ুম চন্দ্রনাথ পাহাড়। মাজনের গোস্ত হাইয়ুম, আহা। মাজনের গোস্ত হাইয়ুম, ফান হাওয়াইয়ুম তুয়ারে। তুয়ার লাই আঁর বন্ধু আমার দিনে রাইতে পেট পুরে। তুয়ার লাই আঁর মন হান্দের, তুয়ার লাই ফরান হান্দে। তুই তো ন বুঝো আহারে।
ওহো।
কত ভালোবাসি তুয়ারে, আহাই, কত তুয়ারে।